আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এই অসময় বাটিক নিয়ে আসলাম, তার একটাই কারণ এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমের সবচাইতে বেশি চলতেছে বর্তমান, কারণ আমরা একটা অফার দিছি আমাদের বাটিকটার উপরে বিশাল অফার চলতেছে। শুধু যে বাটিক আছে তা না, আমাদের শোরুমটা কিন্তু দেখেন পরিপূর্ণ নতুন নতুন কালেকশন দিয়ে, ঈদ কালেকশন দিয়ে কিন্তু পুরো শোরুমটা পরিপূর্ণ। তো আজকে আমরা বাটিকগুলো দেখাবো। দেখেন বাটিকগুলো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সময় উপযোগী কালেকশন। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। ওড়নাগুলো কিন্তু কোটা ওড়না, প্রত্যেকটা ড্রেস কোটা ওড়না এবং ডাবল কোটা ওড়না। এগুলার প্রাইস, আগের প্রাইসটা যদি বলি তাহলে পাইকারি দামই ছিল নয়শো পঞ্চাশ টাকা, যেটা এখন একদম অফার প্রাইজে আপনারা নিয়ে নয়শো পঞ্চাশ টাকায় খুচরা সেল করতে পারবেন। এই দেখেন ওড়নাগুলা, ডিজাইনগুলো মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। আমাদের <clears throat> showroom কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, যেহেতু সাত দিন খোলা আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারতেছেন। যারা ঢাকা বা ঢাকার আশেপাশ থেকে আসতে চান তারা গুলিস্তানে আসবেন। গুলিস্তান থেকে এসে আপনি বান্টি বাজারে গাড়ি, মানে নরসিংদীগামী যে বাসগুলো আছে নরসিংদীগামী বাসে উঠে বললেই হবে যে বান্টি বাজার। বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতেই আমাদের দোকান এম এস ফ্যাশন হাউস। দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন হাউস। আপনারা জাস্ট বান্টি এসে কল দিলে হবে, আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদেরকে। তো দেখেন এই যে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এর চাইতে হাই কোয়ালিটির কাপড় কিন্তু আসলে হয় না, এটা সর্বোচ্চ কোয়ালিটির। এখন আপনারা অফার প্রাইজে যারা এই প্রোডাক্টগুলো নিয়ে স্টক করতে চান তারা কিন্তু স্টক করতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো গরমের সময় আমাদেরও সেল করতে হবে পাইকারি নয়শো পঞ্চাশ টাকা করে। এখন জাস্ট অফার প্রাইজে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন যে আসলে এগুলা কতটা হাই কোয়ালিটি মানের প্রোডাক্ট। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলোর ছবি পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন। আমরা সবসময় চেষ্টা করি যারা তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য। আমাদের পেজে আপনারা এই ছবিগুলো পেয়ে যাবেন। ওই ছবিগুলো নিয়ে আপনি একটা পেজে আপলোড করবেন, মানে আপনার যে নিজের পেজ আছে ওটা আপলোড করবেন। এখানে কপিরাইটের একটা বিষয় আছে, কিন্তু আমরা আসলে কোনো কমপ্লেন দিই না, যার কারণে আপনার কপিরাইটের কোনো সিস্টেম নেই। তো আপনারা আপলোড করবেন। আমাদের পেজে শুধু যে এই, এই প্রোডাক্টের ছবি আছে তা না, আরো অনেক ড্রেসের ছবি আছে। আমাদের যত ড্রেস আছে সব ড্রেসগুলোরই টুকটাক ছবি আপনারা ওখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা যদি এই প্রোডাক্টগুলো একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে নিতে চান তাও কিন্তু এই প্রোডাক্টগুলো প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই আপনাদের ঠিকানায়। আপনাদের কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে কল করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one nine three six zero two four seven eight nine. আমি আবার বলছি zero one nine three six zero two four seven eight nine. আমাদের আরও একটা নাম্বার আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ সিমও পাবেন, zero one nine seven six zero two four seven eight nine, zero one nine seven six zero two four seven eight nine. আপনারা যারা একদম দূর দূরান্ত থেকে নিতে চান, তবে যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, মানে শুরুতে একটা ধাক্কা খাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা যেটা করবেন, ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। তাহলে নিজের চোখ দিয়ে বা নিজের হাত দিয়ে যদি আপনি প্রোডাক্ট দেখে নেন, সেক্ষেত্রে আপনার মনের ভিতরে আলাদা একটা মানে ফিলিংস যেটারে বলে, যে এরকম একটা ফিলিংস হবে যে আপনি নিজেই বেছে নিছেন। আর যদি আমরা অনলাইনে পাঠাই তাহলে অনেক ক্ষেত্রে হয় কি, মনের ভিতরে একটা ভয় থাকে যে কি পাঠায় না কি পাঠায়। স্বাভাবিক, এটা আমারও এরকম হয়। আমরা যখন কোনো প্রোডাক্ট কিনি অনলাইনে তখন এরকম মনে হয় যে কি না কি যেন দিয়ে লাগবো। তো এরকম না, আপনারা যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যার কারণে <clears throat> আপনারা একদম অরিজিনাল যে প্রোডাক্টগুলো ওইটাই আমাদের কাছে থেকে পাবেন। আর আমরা যেটাই দেখাবো লাইভে ওইটাই ইনশাল্লাহ পাবেন। এই দেখেন যে আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 খুবই সুন্দর, একদম সুপার ডুপার হিট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে, আর এগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো। ওড়নাগুলো ডাবল কোটা ওড়না, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু ডাবল কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো অর্ডার থাকে তাহলে কিন্তু অর্ডারগুলো আমাদের দিতে পারেন, আমরা কিন্তু করে দিতে পারবো, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।